ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রেতা। এই গোডাউন এখান থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গ্যাং সুইচ দিয়ে কিন্তু বোঝাই করা, এবং কি নবাবপুরের মধ্যে বড় বড় দোকানগুলো আপনাদেরই।
জি,
দেখেন এই যে smart electric, national electric, Ujjwal electric, Aryan enterprise, আরেকটা দোকান আছে।
Aryan electric,
টোটাল পাঁচ ছয়টা দোকান আছে পুরো মার্কেট জুড়ে। এই যে গ্যাং সুইচ গুলো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
বিশ বছরের গ্যারান্টি আছে এটার,
এগুলো নষ্ট হলে কি নতুন দিচ্ছেন?
সাথে সাথে ফেরত। আমরা একটা ব্র্যান্ড তৈরি করছি, স্মার্ট, স্মার্ট কেবল।
হুম, স্মার্ট কেবল। আচ্ছা, হ্যাঁ,
আপনার বাড়ি যতদিন আছে আমার তারের গ্যারান্টি ততদিন আছে।
দাম কি অর্ধেক?
দাম অর্ধেক, এই বিআরবি, বিজলি, তারপরে আরো অন্য অন্য যে ব্র্যান্ডগুলো আছে তাদের থেকে অর্ধেক। আপনি লাগান, এগুলি খুব কম দাম।
হোল্ডারের স্টার্টিং প্রাইস কত?
আমরা মনে করেন হোলসেল বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে সারা মার্কেট হোলসেল বিক্রি করে।
মানে কষ্ট করে যদি এই দোকানে আসতে পারে
আসতে পারে পনেরো থেকে বিশ টাকা একটা হোল্ডারই সেভ পাবে ওনারা। এক লাখ টাকার মাল আমাদের কাছ থেকে নিলে কমপক্ষে চল্লিশ হাজার টাকা সেভ পাইব।
চল্লিশ হাজার টাকা সেভ পাবে।
জি, এগুলি হচ্ছে শরীয়তপুর যাবে এই মাল, এগুলি বক্স করে আমরা একদম, হ্যাঁ, হোম হোম সার্ভিস।
আচ্ছা, মানে এগুলো এভাবে বক্স করে শরীয়তপুর পাঠাইতেছেন কুরিয়ারে, এটাও মনে হয় যাবে নাকি?
জি, একসাথে যাবে সব।
একসাথে সব শরীয়তপুর যাবে।
জি,
বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের স্মার্ট ইলেকট্রিক। আপনার এই পাশ থেকে এই পাশ একটা একটা করে যদি গ্যাং সুইচ আপনি দেখেন, কম করে হলো ঘন্টাখানেক সময় লাগবে একদম বিস্তারিত জানতে। তো আজ আমি ন্যাশনাল ইলেকট্রিক থেকে আপনাদেরকে ইলেকট্রিকের যাবতীয় আইটেমগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার রিজন হচ্ছে যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক পণ্যগুলো নিয়ে নিতে যাচ্ছেন অথবা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন, আপনারা এখানে আসতে পারেন। ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রেতা। দেখতে পাচ্ছেন এই গোডাউন এখান থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গ্যাং সুইচ দিয়ে কিন্তু বোঝাই করা, পুরো দোকান জুড়ে সব গ্যাং সুইচ। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমাকে ভালো রাখছে আল্লাহ পাক। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আমাকেও। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে ইলেকট্রিকের যত ধরনের মালামাল হয় সব আইটেমগুলো আপনার এখানে স্টক করা আছে।
জি
আমি দেখতে পাচ্ছি আপনার পিছনে সব তার, হিউজ তার এখানে স্টক করা।
জি, সব। জি
আর বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হচ্ছে আপনাদের।
জি,
মানে এখানে আসলে বাংলাদেশের এমন কোনো ব্র্যান্ড নাই যে ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনারা বিক্রি করেন না,
আমাদের কাছে ইনশাল্লাহ সব পাবেন আপনি।
সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
জি,
তো আমরা এই গ্যাং সুইচ দেখবো, তার দেখবো, সার্কিট ব্রেকার হোল্ডার সহ যাবতীয় মালের স্যাম্পল দেখবো। তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার এই প্রতিষ্ঠানে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, একশো বিরানব্বই নম্বর দোকান, স্মার্ট ইলেকট্রিক, একদম ইজি,
জি জি, হুম, একদম ইজি লোকেশন। আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিতে হবে। ওনাদের এই মার্কেটে অনেকগুলো দোকান দেখেন, এই যে smart electric, national electric, Ujjwal electric, Aryan enterprise, তারপরে তাজ ইলেকট্রিক আরেকটা দোকান আছে।
Aryan electric.
টোটাল পাঁচ ছয়টা দোকান আছে পুরো মার্কেট জুড়ে। এবং কি নবাবপুরের মধ্যে বড় বড় দোকানগুলো আপনাদেরই দেখতে পাচ্ছেন।
জি,
তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করব, গ্যাং সুইচ নাকি তার দিয়ে শুরু করব?
আমরা প্রথমে গ্যাং সুইচ দিয়ে শুরু করি।
গ্যাং সুইচটা দিয়ে শুরু করি, যেহেতু গ্যাং সুইচের হিউজ চাহিদা রয়েছে।
জি,
আমি যদি এই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দেখেন, এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের গ্যাং সুইচ। আচ্ছা ভাই, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ পিন্টু।
পিন্টু ভাই।
জি,
আচ্ছা পিন্টু ভাই, এই যে গ্যাং সুইচ গুলো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
বিশ বছরের গ্যারান্টি আছে এটার,
এগুলো নষ্ট হলে কি নতুন দিচ্ছেন?
সাথে সাথে ফেরত, সাথে সাথে।
সাথে সাথে ফেরত, মানে আসলে আবার ঘুরাবেন না ভাই, আজ আস কালকে আসেন পরশু আসেন।
না না, আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যখনই একটা গ্যাং সুইচ যদি ডিস্টার্ব দেয়, সাথে সাথে আমরা ফেরত দেবো, জলুক পড়ুক কালার পর্যন্ত আমরা এটা রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ মানে কষ্ট করে যদি নিয়ে আসতে পারেন বারো বছর পর্যন্ত চেঞ্জ করে দিবেন।
জি,
ওকে, বুঝতে পেরেছি। কি ব্র্যান্ড এগুলো? কি ব্র্যান্ড এগুলো?
এটা হচ্ছে সানপ্লাস।
সানপ্লাস। আচ্ছা, এগুলো হচ্ছে সানপ্লাসের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সানপ্লাসের এই সাইডটা ডিসপ্লে দেওয়া আছে।
এখানে সানপ্লাস আছে, এখানে ইএস ব্র্যান্ড আছে।
এগুলো হলো ইয়েস ব্র্যান্ডের গ্যাং সুইচ, দেখতে পাচ্ছেন।
জি, এখানে super marble, M super gold,
Okay, M super gold, super marble, super click, supreme.
super click, supreme, বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড ইনশাল্লাহ আমাদের কাছে রাখা আছে। এই যে সুপার স্টার দেখেন আপনি, সুপার স্টার আপনার বাড়িটা সাজানোর জন্য আপনার যে রকম প্রয়োজন ঠিক ওই রকম ভাবে স্মার্ট ইলেকট্রিক আপনার জন্য এখানে স্টক ওইভাবে বরাদ্দ করে রাখা হয়েছে
আচ্ছা আচ্ছা, মানে এগুলা কি সব সুপার স্টারের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বাড়িটাকে যদি স্মার্ট করতে চান স্মার্ট ইলেকট্রিকে চলে আসেন।
যে স্মার্ট ইলেকট্রিকে আসতে হবে।
রাইট। আচ্ছা, এই পাশে যদি দেখি এগুলো কি মার্লিন?
এখানে মার্লিন আছে, মার্লিনের চমৎকার কিছু কালেকশন আছে, কালো চকলেট, তারপরে গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
সচরাচর অন্য অন্য গ্যাং সুইচে এত সুন্দর সুন্দর কালেকশন থাকে না আমাদের কাছে।
মার্লিনে অনেকগুলো কালার আছে নাকি?
জি,
আচ্ছা, মার্লিন আর ডোজেনে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন।
এখানে আছে সুপ্রিম, এই সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এগুলো গ্লাস দিয়ে তৈরি খুব সুন্দরভাবে, এগুলা অনেক সুন্দর। এই যে ডিমার বারো বছরের গ্যারান্টি করা আছে এগুলা মাল আপনার।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো হচ্ছে আকিজের নাকি?
জি, এখানে আকিজ আছে, তারপরে ওয়ালটন সেভ আছে, তারপরে এখানে আলমো আছে, তারপরে হচ্ছে ফাস্টন আছে, তারপরে নিমো আছে।
হুম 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 রাইট। এর পাশে দেখতে পাচ্ছেন নিমো।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাই স্ট্যান্ডার্ড ব্র্যান্ড একটা নিমো,
নিমো, আচ্ছা আচ্ছা, নিমো ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলো যারা নিতে যাচ্ছেন একদম রাজকীয় স্টাইলের যদি কোনো গ্যাং সুইচ প্রয়োজন হয় আপনি নিমো ব্র্যান্ড নিতে পারেন।
রাজকীয় ব্র্যান্ড, একদম রাজকীয়। জি,
দেখতে পাচ্ছেন এই হলো পুরো গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার। হ্যাঁ, আমরা তো জাস্ট একটা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি, আপনি এসে ডিটেলসটা দেখবেন। ওকে, এরপরে এখানে কি হোল্ডার আছে নাকি ভাই?
এখানে আমাদের কাছে অনেক চমৎকার চমৎকার হোল্ডার আছে।
হুম
আপনি যেরকম সুন্দরের ভিতরে গোল্ডেন, তারপরে হচ্ছে আপনার টিকসই, অনেক টিকসইয়ের ভিতরে আছে, সাদার ভিতরে।
হুম হুম
আপনি মনে করেন এই একটা হোল্ডার যদি আপনি লাগান, এগুলি খুব কম দাম, আমরা মনে করেন হোলসেল বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে সারা মার্কেট হোলসেল বিক্রি করে।
হোল্ডারের স্টার্টিং প্রাইস কত? আচ্ছা আচ্ছা
এগুলা আমরা বর্তমানে মনে করেন দাম পঁয়ষট্টি টাকা করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইসটা কত?
স্টার্টিং প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে বলতে যেমন এই যে আছে, তারপরে হচ্ছে এই পঁয়তাল্লিশ টাকার মধ্যে আছে, এই যে এই যেমন এটা চমৎকার আপনার দশ, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
কোনটা পঁয়ত্রিশ টাকা? হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলি মনে করেন একটা হোল্ডার লাগালে দশ বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না।
পঁয়তাল্লিশ টাকা। এগুলো এমনি বিক্রি হয় কত খুচরা বাজারে?
খুচরা বাজারে বিক্রি হয় ষাট টাকার উপরে, ষাট টাকার উপরে
ষাট টাকার উপরে। মানে কষ্ট করে যদি এই দোকানে আসতে পারে,
আসতে পারে পনেরো থেকে বিশ টাকা একটা হোল্ডারই সেভ পাবে ওনারা।
তাই একটা হোল্ডারই পনেরো বিশ টাকা কম।
জি জি,
আচ্ছা, মানে কষ্ট করে জাস্ট আসতে হবে।
আসতে হবে।
কত টাকা সেভ হবে লাখে?
লাখে এক লাখ টাকার মাল আমাদের কাছ থেকে নিলে কমপক্ষে চল্লিশ হাজার টাকা সেভ পাইব।
চল্লিশ হাজার টাকা সেভ পাবে।
জি,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের হোল্ডার আছে। এগুলো কি বক্স? সুইচ বক্স।
এগুলো এগুলো হচ্ছে সুইচের বক্স।
আচ্ছা, সুইচের বক্স দেখতে পাচ্ছেন।
এগুলি অনেক রকমের আইটেম আছে, আপনার মনে করেন এই যে দেখেন, তারপরে এই যে আরো আছে।
হুম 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 হুম
এগুলি মনে করেন আমরা একদম সীমিত, একদম সীমিত আকারে লাভ না বললেই চলে।
হুম হুম
দেখা গেছে ডোরজনে আমাদের পাঁচ থেকে ছয় টাকা লাভ করি আমরা।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি এই যে যেমন এই যে আরো ক্লিপ আছে, আপনার মনে করেন ওই তার এখানে ওইখানে ঝুলে থাকে, যত ঝুলে না থাকে এই জন্য মনে করেন বিভিন্ন প্রাইজের আছে।
এই দেখেন ক্লিপ। হ্যাঁ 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 আচ্ছা, এই ক্লিপ বক্স গুলো বিভিন্ন প্রাইসে আপনারা বিক্রি করেন বিভিন্ন সাইজের।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপর আবার তারে চলে যাই ভাই।
জি,
দেখতে পাচ্ছেন এগুলো মনে হচ্ছে ভাই এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে নাকি? কোথায় যাবে এগুলো?
এগুলি মফস্বলে যাবে, এগুলি হচ্ছে শরীয়তপুর যাবে এই মাল।
আচ্ছা, মানে এগুলো এভাবে বক্স করে শরীয়তপুরে পাঠাইতেছেন কুরিয়ারে, এগুলো ডাইরেক্ট বাসায় যাবে।
এগুলি বক্স করে আমরা একদম হ্যাঁ হোম হোম সার্ভিস বাসায় চলে যাবে এটা।
দেখেন শরীয়তপুরের জন্য কিন্তু এই মালগুলো রেডি করা হচ্ছে। ওকে, এটাও মনে হয় যাবে নাকি?
জি জি, একসাথে যাবে সব।
একসাথে সব শরীয়তপুর যাবে।
জি, যেমন আমাদের গ্যাং সুইচ কিছু আছে, এগুলো আমরা ডিলারশিপ দেই।
ওকে, হুম হুম
আমরা মনে করেন এই যে এটা সবচেয়ে বড় ডিলার আমরা, এই এস কিউ ব্র্যান্ড,
হুম আচ্ছা, হুম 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 এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
এটাতে ডিসকাউন্ট পাবে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট,
মনে করেন আপনার একশো টাকা থেকে ষাট টাকা ছাড়,
মানে একশো টাকার সুইচ চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছি ভাই তার বিআরবি, বিজলি, বিডিএস।
আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড আছে।
হুম
আপনি যদি মনে করেন অনেকেই আছে শুধু ব্র্যান্ডের চিন্তা ভাবনা করে, যেমন বিআরবি, বিজলি, যেমন এই যে এস এম কেবল আছে, এগুলো বিএসটিআই করা।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই কিছু কাস্টমার আছে যারা শুধু ব্র্যান্ড শুধু ব্র্যান্ড নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য আমাদের বস এস এম উজ্জ্বল হোসেন এই একটা আমাদের দোকানের নামে, তাই সেই কাস্টমারদের মাথায় রেখে আমরা একটা ব্র্যান্ড তৈরি করছি, স্মার্ট স্মার্ট কেবল, আমাদের স্মার্ট ইলেকট্রিকের নামে।
হুম হুম স্মার্ট কেবল। আচ্ছা, হুম হুম
এটা সচরাচর এখনো হয়নি বিএসটিআই, কিন্তু বিএসটিআই হতে যাচ্ছে, এটা দুই হাজার ছাব্বিশের মধ্যে বিএসটিআই হয়ে যাবে।
হুম হুম হুম
এইটার ভিতরে আমরা সব ধরনের দেখেন, সব ধরনের সব ধরনের আমরা ই করছি, যেমন এই যে আপনার সার্ভিস তার থেকে শুরু করে নিয়ে একদম ফ্রিজ, এসি, তারপরে গিজার, যত রকমের আপনার মেশিনারি আইটেম আছে সব নিঃসন্দেহে আপনার বাড়ি যতদিন আছে আমার তারের গ্যারান্টি ততদিন আছে।
সব ধরনের দেখ। রাইট। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাম কি অর্ধেক?
দাম অর্ধেক, এই বিআরবি, বিজলি, তারপরে আরো অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তাদের থেকে অর্ধেক।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে এখানে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছি।
তারপরে যেমন আছে সার্কিট ব্রেকার, এটা আপনার বাড়ি এবং আপনার ঘরকে একদম নিরাপদ রাখবে।
হুম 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 কি কি ব্র্যান্ড আছে? A B B, B R B,
আমার কাছে সব ধরনের আছে, যেমন এই যে বিআরবি, তারপরে superstar, তারপরে হচ্ছে Legrand.
B R B circuit breaker, okay, Legrand
এটা হচ্ছে সবচেয়ে মানে সার্কিট ব্রেকার জগতে এই যে এবিবি আর লিগ্র্যান্ড, এই দুইটা সবচেয়ে বেস্ট।
best.
আমরা এটা রাখি, যদি কাস্টমার নেয় তাহলে নেবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই আরো একটা আছে এম সুপার, এটা জার্মান টেকনোলজি সম্পূর্ণ।
হুম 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 হুম
এটা মনে করেন একদম অল্পের ভিতরে আছে এটা এক পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
হুম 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 পাঁচ বছরের
পাঁচ বছরের একদিন আগে যদি কিছু হয় আমরা চেঞ্জ করে দেব,
পাঁচ বছরের একদিন আগে নষ্ট হলেও ফেরত।
ফেরত।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আছে মনে করেন এই যে অনেক ধরনের ক্যাপাসিটার আছে, অনেকে ফ্যান নষ্ট হয়ে যায়, তারপরে দেখা গেছে স্লো হয়ে যায়, তার অনেক টেনশনে থাকে, তার জন্য এই যে কিছু আছে এই জিএফসি, তারপরে এই যে আরো কিছু আছে আইটেম, এগুলি লাগালে পাঁচ ছয় বছর আল্লাহর রহমতে তার ফ্যান বাতাস মনে করেন ঝড়ের গতিতে চলবে।
হুম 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 ঝড়ের গতিতে চলবে আর কি।
জি জি, পাইকারি দাম সব।
রেগুলেটর আছে, এগুলো সব পাইকারি দামে বিক্রি করেন। আচ্ছা বুঝতে পেরেছি, এগুলো যা আছে সব পাইকারি দামে আপনারা বিক্রি করেন।
জি,
কথা হচ্ছে এগুলো কি সব সার্কিট ব্রেকার নাকি?
সব সার্কিট ব্রেকার, এগুলি সব গ্যাং সুইচ, সব গ্যাং।
আচ্ছা, আর এগুলো কি? এগুলো এগুলো সব গ্যাং সুইচ। আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গ্যাং সুইচ।
জি
ওকে, এখন কথা হচ্ছে অনেক ভাই আসতে পারে না দোকানে, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠান কিনা?
জি, যেমন ভিডিও কল দিলে আমাদের অনেক কাস্টমার দেয়, ভিডিও কলে দেখা গেছে অনেকে আইসা একদিন দেখা যায়, তারপরে ভিডিও কলে দিলে ফোন দিলে আমরা এরকম দেখাই, দেখাইলে পরে এই কালেকশন আমাদের তিনশোর উপর আইটেম আছে কালেকশন।
কিভাবে সেটা? হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকানে আসলে আপনার অন্য কোনো দোকানে যাওয়ার অপশন নাই, আপনি একদম কম দামি থেকে নিয়ে শুরু করে একদম লাক্সারি আইটেম, যেটা মনে করেন আপনার এই ফাইভ স্টার হোটেল, তারপরে হচ্ছে আপনার ওই অনেকে আপনার নিজের একটা স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি, স্বপ্নের একটা বাড়ি করতে চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম ডুপ্লেক্স বাড়িতে, রাইট,
আবার আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে অনেক দূরে থাকে, তারা মনে করে চিন্তা করে আমি দূর থেকে আমার বাড়িটাকে সুন্দরভাবে সাজাবো, তারা আমাদের কাছে ফোন দিলে সর্বভাবে সর্বাধিকভাবে আমরা সাহায্য করার চেষ্টা করি।
হ্যাঁ হুম রাইট।
আরো সাহায্যার্থে কাস্টমারদের সাহায্যার্থে আমাদের শাহিন ভাই আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, এই দোকানে কিন্তু দেখেন ভাই আছে, পিন্টু ভাই আছে, তার অনুপস্থিতিতে শাহিন ভাই সব সময় কিন্তু দোকানে আছে, ওনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি জি
এরপরে দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক ভাইরা আছে, দেখতে পাচ্ছেন এই মালগুলো শরীয়তপুর যাবে, ভাই কিন্তু সুন্দর মতো গোছায় কিন্তু দিয়ে দিচ্ছে।
জি,
ওকে, তো যেটা বলতে যাচ্ছিলাম, যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি স্মার্ট ইলেকট্রিক নাম্বার অ্যাড্রেস গুলো স্পষ্টভাবে দিয়ে দিব। যারা গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার সহ যাবতীয়,
এভরিথিং, একদম ইলেকট্রিক জগতে যত কিছু আছে সবকিছু আমাদের কাছ থেকে একদম সীমিত দামে পাবেন।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।